শাশুড়ির অমতে আমার স্বামী আমাকে বিয়ে করে, আলাদা ঢাকা থাকি। শ্বশুর শাশুড়ি ভাসুর কেউ আমাকে মেনে নেয়নি, কারণ আমি গরিবের মেয়ে। তারা চাইতো এমন মেয়ের সাথে তার ছেলের বিয়ে দিতে যার অনেক টাকা আছে। 3 বছরে শাশুড়ি কখনো আমার সাথে কথাও বলেনি, আমার মুখও দেখেনি। আমি কল দিলেও ধরতো না। আমার স্বামীকে শুধু বলতো তুই আরেকটা বিয়ে কর, কিন্তু আমার স্বামী রাজি না। 3 বছর পর হঠাৎ করেই আমার শ্বশুর শাশুড়ি ভালো হয়ে গেল। আমার স্বামীকে কল দিয়ে বলল, বাবা বউকে নিয়ে বাড়ি আয়, আমরা মেনে নিয়েছি। 13 দিন ছিলাম শ্বশুর বাড়িতে। আমি গরিব ঘরের মেয়ে হলেও শিক্ষিতা এবং পড়াশোনা শেষ করে কিছু টুকটাক বিজনেস করছি। মাসে কখনো 50, কখনো লাখ ইনকাম হয়। বোঝেনি তো, ব্যবসার টাকা কখনো বেশি কখনো কম। আমার সুন্দর পোশাক দেখে আমার যা হিংসে করে আমাকে খোঁচা দিল। আমাকে পাড়ার সবাই দেখতে এসে অনেক প্রশংসা করছিল, সেটাও আমার যা সহ্য করতে পারছিল না, খুঁচিয়ে আমাকে কথা বলছিল। 13 দিনের রান্না সব শাশুড়ি করেছিল। শ্বশুরবাড়ির আচরণে বুঝতে পেরেছিলাম যে তারা আমাকে এখনো মন থেকে মেনে নিতে পারেনি। কিন্তু হঠাৎ করেই যে কেন ফোন দিয়ে বলল তারা মেনে নিয়েছে, এটাই আমরা বুঝতে পারছিলাম। শ্বশুরবাড়ি থেকে ফেরার পথে হঠাৎ করেই দেখলাম আমার পায়ের দুটো মোজা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি মাকে বলতেই শাশুড়ি মা বলল, বাচ্চারা হয়তো বা কোথাও রেখেছে। আমরা ঢাকায় ফেরার 7-8 দিন পর আমার শাশুড়ি মা আমাদের বাড়ি এলো ঢাকায়। শাশুড়ি আসার 9 দিন পর থেকে আমার শরীরটা ভীষণ অসুস্থ হয়ে গেল। আমার বমি, শরীর ব্যথা, মাথা ব্যথা, বমি সবকিছু মিলিয়ে সারাক্ষণ মনে হতো কেউ যেন আমার শরীরে কি দিয়ে খোঁচাচ্ছে। বিছানায় পড়ে গেলাম। স্বামী ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বলল আমার শরীরে তেমন কোনো অসুখ নেই। এভাবেই চলছিল আমার জীবন। শাশুড়ি চলে গেছে 1 মাস পর। এরপর আমার শরীর আরও বেশি খারাপ হয়ে গেল। কোনো কিছুই ভাল লাগতো না আমার। শাশুড়ি যাওয়ার 1 মাস পর আমার শাশুড়ি যেই বিছানায় ঘুমাতো ওই বিছানায় আমার স্বামীর হাত থেকে চা পড়ে গেল এবং স্বামী ওই বিছানার তোষক তুলে রোদ্রে দিতে গেল। হঠাৎই আমার স্বামীর হাতে কি যেন বিঁধে উঠল এবং তোষকের ওই পাশটি খুলতেই আমার স্বামী একটি পুতুল পান। আর সেই পুতুলটা তৈরি করা ছিল আমার পায়ের মোজা দিয়ে, যেই মোজাটা আমার শ্বশুরবাড়িতে হারিয়ে গিয়েছে, এবং পুতুলটির গায়ে অনেকগুলো সুই ফোটানো ছিল। আমার স্বামী কিছুটা বুঝতে পেরে আমাকে একটা ইমাম সাহেবের কাছে নিয়ে যায়। আমাকে কেউ কিছু করেছে এটা সে বিশ্বাস করেছে, কিন্তু তার মা যে করেছে এটা সে তখনও বিশ্বাস করছিল না। আমার এই ঢাকার বাসায় আমার শাশুড়ি মা ছাড়া অন্য কেউ আসেনি, আর ঢাকার বাসাতে তো এমনিতেও অন্য কেউ আসেও না। আমার পরিবারের কেউ এবং বাহিরের কেউ এই বাসাতে আসেনি। তাহলে কে এই কাজটা করলো? আমাদের দুজনের মনে একই প্রশ্ন ছিল। ইমাম সাহেব যখন তাকে সবকিছু বুঝিয়ে বলল তখন একটু একটু বিশ্বাস করেছে সে। তখন সে বাসায় এসে তার মাকে ফোন দিয়ে অনেক রাগারাগি করলো, কিন্তু ওর মা স্বীকার করে না। আমাকে নিয়ে অনেক বাজে কথা বলে, আমি নাকি অসুখ হওয়ার নাটক করছি এবং ওই পুতুল আমার বানানো, আমি নাকি মোজা হারানোর নাটকটা ইচ্ছা করে করেছি, আমি নাকি তার ছেলেকে তাদের কাছ থেকে আলাদা করতে চাই, এই জন্য নাকি আমি এই সকল নাটকগুলো করছি। আমার স্বামী তার মায়ের কোনো কথাই বিশ্বাস করেনি। এরপরে ভালো একটা বড় হুজুর কাছে নিয়ে আমাকে চিকিৎসা করায়। দীর্ঘ 8 মাস পর আমি সুস্থ হই। কি যে কষ্ট গিয়েছে আমার উপর দিয়ে একমাত্র আমি জানি আর আমার আল্লাহ জানে। এই ঘটনার পর আমার স্বামী তার পরিবারের কারোর সাথেই আর কখনোই যোগাযোগ রাখেনি। এটা আমার জীবনে ঘটা 4 বছরের আগের ঘটনা।